আসসালামু আলাইকুম সবাই। তো welcome welcome welcome. তো বেশি কথা না বলে আজকে আমরা ডিরেক্ট আজকে প্র্যাকটিস করব HTML table. আমাদের দেখতে পাচ্ছেন এখানে একটা টেবিল আছে। সো এই টেবিলটা আমরা হচ্ছে এই টেবিলের অভ্যন্তরীণ কাজ করব। অভ্যন্তরীণ কাজ বলতে আমরা হচ্ছে HTML markup language ব্যবহার করে এই HTML এই আউটপুটটা আমরা বের করব আর কি, যেটা দেওয়া আছে সেটাই বের করব, কিন্তু এটার অভ্যন্তরীণ কাজ করে আমরা বের করব। বের করার জন্য আমরা হচ্ছে একটা আমরা ক্রোমে যা ওয়েব ব্রাউজার ইউজ করতে হবে। আচ্ছা, আমি নতুন করে ঢুকে দেখাচ্ছি, ঠিক আছে, নতুন করে ঢুকে দেখাচ্ছি। প্রথমেই সবাই মোবাইল হোক কম্পিউটার হোক সব কাজ চলবে। যায় HTML editor লিখে সার্চ করবা, তারপরে হচ্ছে প্রোগ্রামাইজে ঢুকবা, অনলাইনে HTML editor লিখে সার্চ করে, ঠিক আছে। এটা আমি হচ্ছে সুবিধার জন্য এরকম করে নেই, এইটা আমাদের প্রয়োজন নাই। আচ্ছা, আমরা হচ্ছে HTML করবো যেহেতু, এখানে এগুলো সব আসবে এমনি, এগুলো ডিলিট করে নেবা। তো তারপর আজকে আমাদের এই কাজটা শুরু। এখানে আমরা শুরুতে দেখতে পাচ্ছি এখানে এই যে রেজাল্ট লেখা আছে, রেজাল্ট এটা তোমাদের বোঝানো হয়েছে যে নিচে এই টেবিলটা হচ্ছে রেজাল্ট, ঠিক আছে। এটা কোনো HTML মানে আমাদের টেবিলের কাজ না, এটা আমরা লিখব না, ঠিক আছে, এটা আমাদের অন্তর্ভুক্ত না। এরপরে আমরা টেবিলের সবার আগে টেবিলের একটা স্টেটমেন্ট দিতে হবে আমাদের, যে আসলে আমার এই ওয়েবরা মানে বোঝাইতে হবে আমি যেখানে একটা ইনপুট দিতেছি, মানে ও দেওয়ার সাথে সাথে বুঝে যায় যাতে ও আচ্ছা এই ক্যারেক্টার, মানে আমি যদি তোমাকে একটা বই দিই, ঠিক আছে, বইয়ের মলাটটা যদি না থাকে, অর্থাৎ সাবজেক্টের টপিকটা যদি নাম লেখা থাকে, তাহলে তুমি কত কষ্ট করে দেখতে হবে যে কোন কোন বিষয়ে লেখা আছে ওই কোই বিষয়, তারপরে তুমি বলবা যে এই সাবজেক্টের, তাহলে তো কত কষ্ট না। এই জন্য HTML এর ট্যাগ দেখবে, এই দেখবে, সেই দেখবে, তারপরে বুঝবে যে HTML, তো কষ্ট করার কোনো দরকার আছে? তো এই জন্য আমাদের একটা স্টেটমেন্ট দেওয়া হয়, সেটা হচ্ছে ডক টাইপ। এটা কিন্তু আমাদের ক্যাপিটাল লেটারে লিখতে হবে, স্মল লেটারে লিখতে হবে না। Doc TYP doc type, এটা আবার এখানে HTML, আর এটা হচ্ছে স্মল লেটার। এটা রোলস ভাই, এটা তোমার বোঝার কিছু নাই, এটা তোমার ধরে নিতে হবে মাস্ট, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের স্টেটমেন্ট কন্টেইন ট্যাগ যেটা আছে আমাদের কন্টেইন ট্যাগ শুরু করার জন্য HTML কিন্তু একটা কন্টেইন ট্যাগ, এটা ডকুমেন্টের জন্য, ঠিক আছে। তো HTML আমি একটা স্টার্ট করলাম, ঠিক আছে। তোমাদের সুবিধার্থে আমি স্টার্ট এবং ইন্ট দুইটা একসাথে করে দেখাচ্ছি। এই তো যদি আমি এটা অন করি তাহলে অবশ্যই কন্টেইন ট্যাগ অর্থাৎ এর ক্লোজিং ট্যাগ আছে, আর ক্লোজিং ট্যাগের এই চিহ্নটা ব্যবহার করা হয়, এই চিহ্নটা ব্যবহার করা হয়, এবং HTML আবার লিখলে এটা হচ্ছে ক্লোজিং ট্যাগ হয়ে যাবে।
তাহলে HTML closing tag হয়ে গেল। এরপরে আমাদের যাবতীয় কাজ এটার ভিতরে হবে, কিন্তু তার আগে এখানে আমাদের আরেকটা স্টেটমেন্ট দিতে হবে, সরি আরেকটা ট্যাগ দিতে হবে, নাম হচ্ছে বডি। আসলে এটা বডি না দিলেও আপনাদের আউটপুট আসবে, কিন্তু নিয়ম আছে, একটা সৌন্দর্য আছে না, এই জন্য আমাদের এটা একটা নিয়ম যেহেতু তাহলে দিতে হবে। এটাও কিন্তু একটা কন্টেইন, এটার ভিতরে আমরা কন্টেইন রাখবো, ঠিক আছে, এই জন্য এটারও আমাদের কি ইনট্যাগ দিতে হবে। তাহলে বডি এন্ড। এখন আমরা যাবতীয় কাজ করব হচ্ছে আমরা নিচে করে নিলাম, যাবতীয় কাজ করব এই ভিতরে, ঠিক আছে। আমাদের কিন্তু এটা আগে করে নিলাম, তো খাতায় করার সময় কিন্তু এভাবে আর করা যায় না, তো শুরু থেকে করতে হয়। কিন্তু তোমরা তো বুঝলে, তোমরা বুঝবাই যে লাস্টে কি লিখতে হবে, সেটা তো বুঝতেই হবে। প্রত্যেকটা ট্যাগের কি ইনট্যাগ থাকে, কিন্তু এমটি ট্যাগের ইনট্যাগ থাকে না, সেটা আসলে তোমরা অধ্যায় যদি পড়ে থাকো তাহলে অবশ্যই জানবা, কারণ এখানে তোমাকে আমি বেসিক শেখাচ্ছি না, এখানে আমরা প্র্যাকটিস করব যেহেতু, সেহেতু বেসিক নিয়ে আলোচনা করব না। বেসিক না থাকলে ভিডিওটা তোমার জন্য না। তাহলে এখন আমরা এখানে বডি অন করছি, বডি ক্লোজ করছি, HTML on করেছি, HTML close করেছি। প্রথমে তো বলছি যে ডক টাইপ HTML, এটা আমাদের একটা স্টেটমেন্ট নির্দেশনা দিয়েছে যে এটা এই সাবজেক্টের এরকম বিষয় আর কি, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা এখানে আমাদের হেডিংয়ের যেহেতু প্রয়োজন নাই, তো আমরা ডাইরেক্ট এখানে টেবিল লিখতে পারি, ঠিক আছে। তো আমরা এখানে টেবিল লিখতে পারি, TABLE table, table border, table border এটা হচ্ছে এটার ভিতরে এভাবে লিখতে হবে, ঠিক আছে। অন, এখানে টেবিল, টেবিল বর্ডার অন, ঠিক আছে। এরপরে হচ্ছে সেল স্পেসিং, এটা হচ্ছে এগুলার নিয়ম, ঠিক আছে, এগুলা লিখতে হবে। যারা যারা জানো তো জানোই, বললাম যে বেসিক নিয়ে আজকে আলোচনা করব না। সেল স্পেসিং, স্পেসিং তাহলে কি দিতে হবে আমরা অবশ্যই জানি, সেল স্পেসিং, সেল স্পেসিং আমাদের দিতে হবে, অবশ্যই দিতে হবে 0, কারণ সেল স্পেসিং নাই যেহেতু। তারপরে এখানে আমরা এটা সৌন্দর্যের জন্য যে এটা ছড়ানোর জন্য হোয়াইট দিব, ঠিক আছে। যেহেতু আমরা টেবিলটা দেখে একটা নির্ধারণ করতে পারবো, তুমি হোয়াইট 0 রাখতেও পারো, এটা না দিলেও হবে, আচ্ছা দিলাম না, যদি সমস্যা না হইলে নাই, এটা দেওয়ার সৌন্দর্যের জন্য আর কি, না দিই সমস্যা তোমাদের বোঝার সুবিধার্থে। টেবিল বর্ডার এই দিলাম, ঠিক আছে। এখন আমরা এখন যা করব সেটা হলো, এই যে আমি এখানে যদি দেখাই, এইখানে যদি দেখাই, আমরা জানি যে টেবিলের এই যে এইগুলা, এটাকে বলে হচ্ছে রো, হ্যাঁ এটা তো আমরা জানি তাই না? আর এটাকে বলে কলাম, এই যে কলাম, এই যে কলাম, ঠিক আছে? এগুলো তো আমরা জানি তাই না? এগুলা না জানলে ভাই তোমার জন্য ভিডিও দেখতেই হবে না আর কি। এগুলো তো মাস্ট, মানে মানে বেসিক এই সিম্পল জিনিস তো জানতেই হবে, ঠিক আছে? আর না জেনে থাকলে বললাম তোমরা বুঝে নাও, অনেকেই না জানতে পারো, স্বাভাবিক, ঠিক আছে? কি রে, এটা সরে না কেন, কি মুশকিল। সরবে সরবে, এখন সরবে, ডিলিট। ওকে, তাহলে এখন আমাদের এই যে দেখছো এটাকে বলে রো। আচ্ছা এই রো, ঠিক আছে, এটাও একটা রো, এটাও একটা রো। এখন এই টেবিল রো, এটার একটা ট্যাগ আছে, সেই ট্যাগ কি? সেই ট্যাগ লেখা হয় হচ্ছে টিআর, মানে টেবিল রো। টিআর মানে হচ্ছে টেবিল রো। এখন আমরা তাহলে এখন বেশি কথা না বলে টিআর লিখে ফেলি, ঠিক কি বলো? তাহলে টিআর, আমি তারপরেও তোমাদেরকে একটু বলে দিচ্ছি যাতে বোঝার সুবিধা হয় আর কি। টেবিল রো, আচ্ছা আমার টেবিল রো, আচ্ছা টেবিল রো ক্লোজ করে দিই। আচ্ছা তোমাদের সুবিধার্থে আমি আর একটা জিনিস তাড়াতাড়ি এখনই করে ফেলাই, সেটা হচ্ছে টিআর টিআর। ওকে, এখানে দেখো আমাদের টেবিল রো কয়টা আছে, আমরা একটা আছে, দুইটা আছে, তিনটা আছে, চারটা আছে। তার মানে আমাদের টেবিল রো কয়বার শুরু হবে? চারবার শুরু হবে এবং শেষও চারবার করতে হবে। তো এই জন্য আমি কি করতেছি, আমি কপি করে আমি আমার মতো করে এখানে আমি চারবার, একবার তো দোয়াই আছে, 1 2 3, তাহলে চারবার হইলো না, তাহলে বোঝার সুবিধার্থে, ঠিক আছে, এখন বোঝার সুবিধার্থে আমি স্পেস করে নেই, ঠিক আছে, তোমরা খাতায় সুন্দর করে লিখবে। বোঝার সুবিধার্থে আমি শুধু এইভাবে লিখছি যাতে তোমাদেরকে ডিক্লারেশনটা ভালো করে দিতে পারি, ঠিক আছে। এই যে দেখো এখানে আমাদের হচ্ছে রো হচ্ছে চারটা, একটা রোর কাজ, দুইটা রোর কাজ করব এখানে, 2 নম্বর রো, আর হচ্ছে 3 নম্বর রোর কাজ করব এবং 4 নম্বর রো এর কাজ করব। তো চলো এভাবে দিলাম, খাতায় এভাবে দেওয়া সম্ভব না, আমি আগে থেকেই বলেছি। আমি এখানে জাস্ট তোমাদের এটা হচ্ছে একটা চোখের যদি হিজিবিজি লাগে তাহলে বুঝতে সমস্যা হয়, এই জন্য আমি আগে থাকতেই স্টেটমেন্টগুলোর স্টার্ট এবং দেখাই দিলাম। এবার হচ্ছে আমরা এখানে হলো এই যে টেবিল, এর রোর ভিতরে যে এটা থাকে না, এটাকে বলে ডেটা, ঠিক আছে। কিন্তু আসলে ডেটার টেবিল হেডিং কোনটা এটা আগে বুঝতে হবে। এই বোল্ড করা আছে মানে হচ্ছে এগুলো হলো টেবিল হেডিং। আচ্ছা টেবিলের ভিতরে যেটা উপরে থাকবে ওটা অবশ্যই হেড, যেটা উপরে থাকবে এটা হেডিং। হ্যাঁ দেখতে পাচ্ছ এগুলো বোল্ড, এখানে বোল্ড মানে হচ্ছে এটা হেডিং, ঠিক আছে, এটাও হেডিং, এটাও হেডিং, হেডিং, এই তিনোটাই কি হেডিং। আর নিচে এগুলা হচ্ছে টেবিল ডাটা। তাহলে আমাদের টেবিল রোর ভিতরে এখানে আমাদের TH, TH মানে কি? Table header. Table হেডারে আমরা এখানে লিখব, প্রথম রয়ে যেহেতু আছে লেখা আছে টেস্ট রেজাল্ট, টেস্ট রেজাল্ট লেখা আছে। আচ্ছা, এরপরে আর একটা কাজ করতে হবে, সেটা আমি পরে একদম শেষে দেখাই দেব, ঠিক আছে? এখন আমাদের এটা ক্লোজ করে দিতে হবে, কারণ এখানে আমাদের রোয়ের কাজ শেষ। শেষ। হ্যাঁ, এরকম দিলে কিন্তু নিশ্চিত ভুল হবে। কেন বললাম তো একটু পরে বলতেছি, এটা শেষে বলছি না। এই যে দেখো, এখানে আমাদের আর একটা কাজ করতে হবে। এইটার কাজ হচ্ছে এই টেবিল হেডারে দেখতে পাচ্ছ তোমরা এক সেলের মধ্যে মাঝখানে লেখা আছে, কিন্তু কিভাবে সেটা বুঝতে হলে তো তোমাকে আগে সব কিছু বেসিক জানতে হবে, তাই না? বেসিক তো তুমি জান না ছাড়া ভিডিওটা তুমি বুঝবে না এমনিতেও। আচ্ছা, এখানে এই দেখো একটা কলাম, এই দেখো একটা কলাম গেছে, তার মানে মোট মানে কলামের ই গেছে আর কি, ঠিক আছে? তাহলে কয়টা বক্স মানে কলাম হয়েছে কয়টা? এই একটা কলাম হয়েছে, দুইটা কলাম হয়েছে, তিনটা কলাম হয়েছে। তাহলে আমাদের এখানে এটা নিয়ম অনুযায়ী, এটার একটা নিয়ম আছে, রুলস হচ্ছে আমাদের এটা কি কলাম ভাঙবে, কলাম ভাঙতে গেলে আমাদের টেবিল হেডারের যে আমরা হেডার কলাম ভেঙে the result লিখতেছি, আমরা টেস্ট রেজাল্ট লিখতেছি। সো এখানে আমাদের এই যে একটা অ্যাট্রিবিউট দিতে হবে, সেটা হচ্ছে কলস পেন। সুন্দর করে এটা বোঝার কিছু নাই ভাইয়া, মুখস্থ করতে হবে এবং বুঝতে হবে। মানে বোঝার কিছু নাই বলতে কি ওরকমভাবে বিশ্লেষণ করে বোঝার কিছু নাই। কলস মানে হচ্ছে কলাম স্পেসিং, আমরা দুইটা কলামের ঠ্যাং মানে কি খাম্বা কাটবো এই জন্য, কিন্তু কলাম হচ্ছে তিনটা, সেহেতু আমাদের 3 লিখতে হবে, 3। ওকে, গেল। এরপর আমাদের এখানে কিন্তু আর কোনো, মানে এই রোয়ের ভিতর আর কোনো কাজ নাই আসলে। এই রোয়ের ভিতরে আমাদের কোনো কাজ আছে কি? এটা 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 বন্ধ করতে হবে। এই রোয়ের ভিতরে আর কোনো কাজ নাই। এখন আমরা আসো দ্বিতীয় রোয়ের ভিতরে কাজ করব। দ্বিতীয় রোয়ের এখানে প্রথমেই এটা কিন্তু আবার টেবিল হেডার, এটাও কিন্তু টেবিল হেডার, হ্যাঁ টেবিল হেডার TH।
টেবিল হেডার দিলাম, তাহলে COD code লেখা আছে, কোড লেখা আছে। আর এইটা হচ্ছে জানোই তো ইন ট্যাগ, তো এটা তো ইন দিতে হবে মাস্ট, ইন ট্যাগ আমরা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে ভাইয়া কোনো দেখতে পাচ্ছ যে আবার সাবজেক্ট লেখা আছে, তাহলে সাবজেক্টের জন্য আবার কি করব? সাবজেক্টের জন্য আমরা এখানে আমি এটা কপি করে নিচে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, সেম টু সেম আমরা এখানে লিখব, ঠিক আছে। টেবিল হেডার যেহেতু, তাহলে আর কি অন্য কিছু লিখতে হবে না, এখানে মাঝখানে শুধু যে কন্টেন্টটা আছে সাবজেক্ট, সেটা শুধু আমরা চেঞ্জ করব। একইভাবে আবার এখানে লেখা আছে যে মার্ক, তাহলে আমরা এখানে কন্টেন্টটা চেঞ্জ করলেই আমাদের কাজ হয়ে যাচ্ছে, মার্কস, ওকে মার্কস। এখানে দেখতে পাচ্ছ আমাদের এই রোয়ের কাজ কিন্তু শেষ। তো ভাইয়া এবার আসো 3 নম্বর রোয়ের কাজ। এই 3 নম্বর রোয়ের কাজ করব, অর্থাৎ এই যে একটা রো এখানে কিন্তু এই, আচ্ছা আমি বুঝাচ্ছি, হ্যাঁ, 3 নম্বর রোয়ের কাজ করব। হ্যাঁ, এইবার কিন্তু ভাইয়া আমি যদি এইটা দিয়ে লিখি, আসলে দেখো তোমাদের যদি বুঝাই, এই TH দিয়ে যদি লিখি, এখানে লেখা আছে 101, ঠিক আছে, 101 লেখা আছে, এবং আমি যদি এটা ক্লোজিং ট্যাগ দিয়ে দিই TH, তাহলে দেখো ভাইয়া উপরে যেগুলো বোল্টটা ছিল এইখানে আউটপুট দেখাচ্ছে সেম ওইগুলার মতোই বোল্ড। তাহলে কিন্তু আমাদের এটার আউটপুট আসলে আমরা সেম টু সেম আনতে পারবো না। এই জন্য আমরা টেবিল হেডিং মানে কি, হেডিং মানে একটু হাইলাইট হয়ে থাকবে, ঠিক আছে, কিন্তু আমরা এখানে টেবিল ডাটা দিতে হবে, কারণ এটা বুঝতে হবে যেহেতু হাইলাইট না, সেহেতু আমাদের এটা হচ্ছে টেবিল ডাটা। এই জন্য এখন দেখছো ভাইয়া, তুমি যদি আউটপুট দেখতে যাও, ঠিক আছে, এখন দেখো এটা কিন্তু বোল্ড আকারে আসেনি, এগুলো বোল্ড আকারেই আছে। এইবার পরের সেল, টিডি মানে কি টেবিল ডাটা, একটা সেলের কাজ করে, এটা তো মানে জানো। এবার দেখো নেক্সট সেল, অর্থাৎ এই যে এখানে একটা সেল যে থাকবে, হ্যাঁ, এইটা, ওকে, এই সেলটার চলো আমি দেখাচ্ছি, তোমরা বুঝো এবং আমি বুঝিয়ে দিচ্ছি। এটা আমরা লেখার সময় এখানে টিডি লেখার পরে একটা কাজ করতে হবে কি, আচ্ছা আমি লিখি তারপরে তোমাদেরকে আমি বলছি। রোস্প্যান টু, ওকে, এরপরে হচ্ছে লেখা আছে ICT dot G space নাই না, GPEG এরপরে হচ্ছে 14, মনে করো এটা ইন্টু, তারপর হচ্ছে 30, ওকে, এরপরে শেষ। তাহলে আমাদের এটার ক্লোজ ট্যাগ কি? টিডি। আসলে ভাই এখন দেখো জিনিসটা তুমি বুঝো, আমরা এর আগে কি করছি, এই দেখো এখানে এই একটা এই কলামের পিলার, একটা পিলার থাকলে সেলস হয় কত, সেল কয়টা হয়? সেল হয় হচ্ছে দুইটা, তাহলে সরি তিনটা, তিনটা সেলের জন্য আমরা কল স্প্যান, এই যে কল স্প্যানের এখানে 3 লিখেছি, অর্থাৎ ভাঙার জন্য, তাই না? তাহলে ভাঙার জন্য এই দেখো এখানে আসে নাই, এখানে কি আসে নাই, উপরে উপরে কি কলাম ঢুকছে না, ঢুকে নাই। তাহলে আমরা ওটা ভাঙার জন্য কল স্প্যান দিছি, তাহলে এটা কিন্তু রো, ঠিক আছে? তো রো এর মাঝখানে যদি আর কি আমরা এই লাইনটা ভাঙতে যাই তাহলে আমাদের রো স্প্যান ইউজ করতে হবে। এটা কিন্তু আগেই বলছি, তেমন বোঝার কিছু নাই, এটা একটা মানে রো স্প্যান তোমার বুঝতে হবে, মানে জেনে নিতে হবে কি মুখস্থ। মেন কথা এটা তোমার মুখস্থ শেষ, মেন কথা এখানে শেষ। এখানে 2 দিছি কিসের জন্য, 2 দিয়েছি কিসের জন্য, এখানে দেখো আমাদের এখানে যেহেতু আমরা নিচের লাইন করে নিয়ে বুঝবো না, এখানে দেখো এইখানে তোমাদের আমি দেখাচ্ছি। আচ্ছা এখানে বারবার এরকম ভালো লাগে না, কাহিনী হয়। আচ্ছা যাই হোক, আমরা এইভাবে বুঝতে পারবো, সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছ কি ভাই, কালি হয় না, একবার দাগ হয় না, কাহিনী কি? আচ্ছা যাই হোক, এই যে দেখো এইখানে নিচে এটা কিন্তু মাঝখানে দাগ নাই, ঠিক আছে? দাগ নাই মানে কি, এখানে দুইটা সেল যদি মনে মনে কল্পনা করো এখানে দাগ আছে, তাহলে কি উপরে একটা সেল নিচে একটা সেল, তাহলে দুইটা সেল না তো, কিন্তু এখানে তো দাগ নাই, আমাদের পিলারটা তো ভেঙে ফেলাইছি, হ্যাঁ, তো দাগ নাই, তাহলে কয়টা মানে কয়টা ঘর ছিল, দুইটা ঘর, একটা পিলার ভাঙছি, কয়টা ঘর ছিল, দুইটা ঘর। তো দুইটা ঘরের জন্য আমরা রসপেন কিন্তু দুইটা দেবো, কারণ আমরা দুইটা রোকে একটা রোয়ে রূপান্তরিত করেছি, এই জন্য আমাদের 2 দিতে হবে। যদি এখানে 3 থাকতো, মানে তিনটা সেল থাকতো, ঠিক আছে, তিনটা সেল থাকলে একটা সেলে রূপান্তর করতে তাহলে কয়টা 3 দিতাম, এখানে 3 থাকলে তিনটা দিতাম। আচ্ছা ওই প্রসঙ্গে আমরা না যাই। তো আমরা এরপরে আরেকটি যেহেতু টেবিল ডাটা আছে সেটা আমরা কমপ্লিট করে ফেলি। এখানে টেবিল ডাটায় সরি টেবিল হেডার চলে আসলো, আগে কপি করে রাখছি না, পেস্ট করছি ওটাই চলে আসছে। আচ্ছা যাই হোক, এখন এটাই আমি কপি করে রাখি, কারণ পরবর্তীতে এটা লাগবে। আচ্ছা এখন আমরা টিডি দিয়ে আরেকটার কাজ স্টার্ট করলাম, এটা তো তোমরা বুঝছোই 65, ওকে, এটা তো তোমরা বুঝছোই ইজিলি। এরপর আসো এই কলামের মানে এই রো এর কাজও আমাদের শেষ, ঠিক আছে। এই এখন 4 নম্বর রোয়ের কাজ, 4 নম্বর রোয়ের কাজে ইজিলি, এটা এখানে কোনো কিছুই করতে হবে না। এই যে আমি কপি করছিলাম ওই সেম টু সেম আর কি, মানে বুঝতে পারতেছো তো, টেবিল হেডার এটা অন করলা আর অফ করলা, আর মাঝখানে লেখা আছে 102 এবং 69। আরে ভাই 69 না দিলে কি হতো, যাই হোক 69। ওকে, এইবার দেখো আমাদের এই টার্মটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আসলে আমাদের এতটুকু যেতে লাগে নাই। ওকে, দেখো ভাইয়া, এখানে আমাদের তুমি একবার মিলাও, হ্যাঁ তুমি এটা আমি সরাইতে বললে অনেক ভালো হতো, সরাচ্ছে সরাচ্ছে, সিলেক্ট অল, ডিলিট আসতেছে না কেন, কাহিনী কি? যাই হোক, এটা আবার খুঁজতে গেলে বহুত বিরাট ভেজাল, এমন তো হওয়ার কথা না। আচ্ছা ভাইয়া, ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে। যাই হোক, আমাদের 20 মিনিট যেহেতু হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি একটা টেবিলের জন্য অনেক সময় খেয়ে ফেলেছি। আসলে বুঝতে গেলে সময়ের কোনো বিকল্প নাই, কারণ তোমার সময় তো দিতেই হবে। তুমি ভাবো যে ছোট্ট একটা জিনিসের জন্য সময়, আসলে একটা ছোট্ট জিনিস তোমাকে অনেক অনেক জিনিস শেখাতে সাহায্য করে, সেজন্য তো তুমি টেবিল দেখেছো, এই টেবিলটা দেখো এবং তুমি আমার আউটপুটটা দেখো। তোমাকে আউটপুটটা বড় করে দেখাচ্ছি, এই দেখো। আসলে ভাইয়া দেখো, তুমি একটা প্রশ্ন আসতেই পারে তোমার মনে যে ভাই প্রশ্নে আমাদের টেবিলটা অনেকটা মানে লম্বা আর কি, ঠিক আছে, কিন্তু এইখানে এরকম চ্যাপটা কেন? সবই ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, মানে তুমি জিজ্ঞাসা তো করতেই পারো না, ঠিক আছে না, তোমার তো স্বাধীনতা আছে, তুমি জিজ্ঞাসা করতেই পারো। এরপরে ভাইয়া এটা এক্সামে তুমি এভাবে লিখলে কোনো সমস্যা নাই, স্যাররা মার্ক কাটবে না। বিশেষ করে তোমাদের যদি কলেজের কাইসটা স্যার থাকে, ও স্বাভাবিক, মানে সব স্যারেই কাটে, কারণ এগুলা কলেজ ভিত্তিক আলাদা। তুমি দেখবা যে সঠিক সংখ্যা দিছো গাইড থেকে মুখস্থ করে, তাও তোমার নাম্বার দেবে না, কিন্তু বোর্ডে ঠিকই দেবে, এটা তুমি টেনশন নিও না। আর ভাইয়া এখানে আমরা যেটা আমি বলতেছিলাম যে এটা ফার্স্টে যেটা আমি স্কিপ করেছি যেখানে দিতে হবে না, সেটা হচ্ছে এখানে একটা হোয়াইট নামে একটা ডিক্লারেশন, হোয়াইট হোয়াইট। দেখো এইখানে যদি আমরা আচ্ছা 20% দেই নর্মালি, কিন্তু দেখবা যে গাইডে অনেক সময় 20% দেওয়া, কারণ এটা ইউজ তো হেভি ইউজ বা অনেক বেশি ইউজ হয় এই জন্য। দেখো আরও চ্যাপ্টায় গেছে গা এবং আমাদের লেখাগুলো নিচে চলে গেছে। হ্যাঁ, এই জন্য আমি শুরুতে এই 20% দিচ্ছিলাম না, কারণ যদি দিতাম তাহলে মনে করো যেহেতু ওই বড় লেখাটা আছে, যখন দেখেছি আমি বড় লেখা, তার মানে আমি এটা ইউজ করি নাই, কারণ ভুল তো হতেই পারে, আমি সঠিক মাপ জানি না, এই জন্য আমি এটা ইউজ করি নাই, ঠিক আছে। তবে এটা অনেকে ইউজ করে, গাইডেও দেওয়া থাকে, অনেক স্যাররাও বলে, তো এটা দিলেও সমস্যা নাই। তবে লেখাটা নিচে চলে গেছে, তো সেম এক্স্যাক্টলি আউটপুট আসবে না। তো এখানে যদি মনে করো এখন তো আমরা আউটপুট যেহেতু কম্পিউটারে করতেছি, আমরা তো বুঝতেছি যে জিনিসটা যদি আমি 30 লিখি তাহলে আমাদের আউটপুটটা এরকম আসতেছে। আবার যদি আমি 35 বা 40 করি, দেখো 40 করলে বেশি 400 হয়ে গেছে, 40 করলে দেখো প্রায় সেম, মানে একই বোঝা যাইতেছে, এটা আসতেছে। কিন্তু ভাইয়া দেখো এইখানে কিন্তু এটা সেন্টারে আসতেছে না। তো এইটা সেন্টার করতে গেলে তো তোমার আবার এখানে আসতে হবে, এই রোজ পেনের আগে এইখানে তোমার লিখতে হবে অ্যালাইন ইকুয়াল, এখানে তোমার লিখতে হবে সেন্টার, ঠিক আছে। তোমাকে লিখতে হবে সেন্টার, সেন্টার। এইবার দেখো তোমার আউটপুটটা কি প্রশ্নের সাথে মিলেছে কিনা। এবার বুঝতে পারছো তো ভাই আমি কি বুঝাতে এতক্ষণ চেষ্টা করেছি? তো আশা করি মানে বুঝেছো আজকের ভিডিওটা, যেটুকু বুঝেছো আর কি। তুমি জিনিসগুলো কিভাবে বুঝবা, ঠিক আছে। তুমি এখানে আরেকটা জিনিস ভিডিও তো তুমি শেষ করে ফেলছো, কিন্তু আরেকটা জিনিস তুমি কিন্তু লক্ষ্য করছো কি, এখানে যে আমি অ্যালাইন সেন্টার বলছি, আসলে কি আমার আউটপুট সেম আসছে এইটার মতো? আসলে যদি বলতে যাই এত কষ্ট করে করলাম, আসলে ভাই তাও ভুল আসছে। মানে বলতেছো ভাইয়া তাহলে ভুল আসছে এমনি কিভাবে সম্ভব? আসলে এই অ্যালাইন সেন্টার আমি বলছি না, লাস্টে তোমাদের একটা জিনিস শিখাবো মজা। এই দেখো অ্যালাইন সেন্টার লাস্টে যেমন এটা শিখাইলাম 40%, 20%, এটা শুরুতে তোমরা না দিলেও কোনো সমস্যা নাই, না দেওয়াটাই আর কি বেটার, আবার অনেকে দিয়ে থাকে। ওকে, অ্যালাইন সেন্টার এখানে দেখো ভাইয়া, এখানে 65 লেখাটা এইখানে সাইডে চলে আসছে, আমাদের তো এখানে সেন্টারে আছে, এখানে তো সেন্টারে নাই। দেখো এই যে 101, 102, পরে 69, সবই সেন্টারে আছে। আর হেডিং সবসময় সেন্টারে চলে যায়, ওটা তোমাদের কিছু করতে হবে না। আর তুমি যা করবা হচ্ছে টেবিল ডাটার কাহিনী করবা, ঠিক আছে। তোমার এইখানে প্রত্যেকটা ডেটা যেখানে আমি তুমি দিয়েছো কষ্ট করে, এটা তুমি অ্যালাইন সেন্টার দিয়ে দেবা। আমি আগে থাকতে কেন দেই নেই বুঝেছো তুমি? আগে থাকতে দিলে এখানে বেশি লেখা দেখা যায়, আর বেশি লেখা দেখলেই তোমাদের কাছে বেশি কঠিন মনে হয়। জিনিসটা সহজতর করতেই আমি শেষে জিনিসটা দিচ্ছি। দেখো ভাইয়া, আমি সবার টিডির এই যে অ্যাঙ্গেল ব্র্যাকেটের ভিতরে দিবা, ঠিক আছে, টিডির থেকে স্পেস করবা। এখন তুমি যদি বলো টিডির সাথে লাগাই দিলে কি হবে ভাইয়া, টিডির সাথে লাগাই দেওয়া যাবে না। দেখো লাগাই দিলে কই চলে গেছে 6 9, লাগানো যাবে না। এটা তোমাদের স্পেস রাখতে হবে মাস্ট। তোমাদের এখানে যে কয়টা, সরি যে কয়টা আছে, এটা এখানে হবে যে কয়টা টিডি আছে, টিডির মাঝে তোমাদের অ্যালাইন সেন্টার লিখতে হবে এক্স্যাক্টলি ভাইয়া। এইবার তুমি আউটপুটটা মিলাও, যদি কোনো ভুল থাকে আমাকে তুমি কমেন্ট বক্সে বলবে, এবং আমি নেক্সট যদি এই ভুলের সমাধান আবার করে দেবো দরকার হয়। তো তুমি এখন দেখো যেখানে কোনো ভুল খুঁজে পাও কি না। তো আজকের ক্লাসটা আসলে 25 মিনিটের হয়ে গেছে একটা টেবিলের পেছনে জাস্ট। তোমারে যদি আমি বোঝাতে যাই তুমি আসলে বুঝবা না, তুমি হয়তো কিছু বুঝবা, কিছু পার্সেন্ট বুঝবা। এই যে ভাইয়া তোমার যেহেতু ব্যাক ব্যাক করে ব্যাক ব্যাক করে যেহেতু কাহিনী বললাম, তুমি যদি ট্যাগ সম্বন্ধে না বুঝো, HTML আর মাথা মুথাও কিছু বুঝবা না। এখানে তুমি যদি শুরুতে এসব বলো যে ভাই ডকটাইপ HTML কেন লিখছেন, তো শুরুতে আমি কিন্তু বলে দিছি, এটা কিন্তু বলার কোনো প্রয়োজন ছিল না, তারপরে বললাম। তুমি যদি বই সম্বন্ধে কিছু না জানো, টেবিলের এই ট্যাগ এগুলা সম্বন্ধে না জানো, তাহলে ভাই তুমি এটা তো পারবা না। হ্যাঁ, কারণ এটা তো আমি বেসিক জিনিস শেখাচ্ছি না, এখানে একটা টেবিল আছে, সেখানে তোমাকে কি বেসিক জিনিস দিবে? তোমাকে এক্সামে তো বেসিক জিনিস দিবে না, কিন্তু বেসিক জিনিস না জানলে তুমি কিভাবে পারবে, ঠিক আছে? কোনো বিল্ডিংয়ের কলাম, শুরুর কলাম যদি অর্থাৎ তোমার বেসিক যদি স্ট্রং না থাকে, তুমি উপরে যতই ভালো ফ্ল্যাট বানাও না কেন ভাঙে তো পড়বে ভাই, স্বাভাবিক। এটা তোমাকে বুঝতে হবে জিনিসটা, ঠিক আছে? তো আমাদের ক্লাসটা এই পর্যন্তই, আজকে অনেক বড় হয়ে গেছে, সরি সরি সরি, কিন্তু আসলে বড় না হলে তোমরা বুঝবা না, ঠিক আছে? এইখানে এই ট্যাগগুলা তোমরা আগে শিখে নিবা, ট্যাগের ব্যবহার জানবা, তারপরে আসবা প্র্যাকটিস করতে। দয়া করে এইটা করবা। আর ভিডিও দেখলেই হবে না, কিংবা গাইড দেখে দেখে বুঝলেই হবে না, তুমি প্র্যাকটিক্যালি লিখতে যাও, আমি 100% কনফার্ম ভাইয়া তোমার অনেকগুলা ভুল বের হবে।
আমি যে এটা লিখছি দেখছো তুমি, তুমি মনে মনে ভাবতেছিলাম যে ঠিক আছে বুঝতে পারছি বুঝতে পারছি, লাস্টে যখন আমি বলছি না ভাইয়া হয় নাই, তুমি খটকা ভাই কি ভুল হইলো, সবই তো ঠিক আছে। ওই যে ভাইয়া অ্যালাইন সেন্টার এরকম সেরকম ভাই, একটা তোমার যদি সিনটেক্স এরর দেখায় তোমার একটা দেখো এই সেন্টারে আমি জাস্ট এই দুইটা কমা দিলাম না, দেখো কি হয়ে গেল, মানে তোমার সিনটেক্স এরর হয়ে গেছে। জিনিসগুলা খুবই সেন্সিটিভ, এগুলা খুবই সেন্সিটিভ, তোমাকে জানতে হবে, শিখতে হবে, প্রচুর জ্ঞান অর্জন করতে হবে। প্রথমে তুমি বেসিক শিখবে, তারপরে তুমি প্র্যাকটিস করবে। অযথা এগুলা দেখে তোমার কোনো প্রয়োজন নাই, কাজ নেই। তো মন খারাপ করো না, জাস্ট বললাম এমনই। আমিও শিখছি, আমারও ভুল হয়, আমি চেষ্টা করি সর্বোচ্চ ভুল সমাধান করার জন্য, সংশোধন করার জন্য। কিন্তু ভুল হয়েছে, বিরক্ত লাগছে, আর শিখবো না, আর ভাল লাগে না, তেমন কিছু না ভাইয়া। আমি ভুল করলে আমি অবশ্যই স্বীকার করব এবং পরবর্তীতে আবার চেষ্টা করব ভালো করে উপস্থাপন করার জন্য এবং নতুন করে। তো আজকের ভিডিওটা আসলে খুবই বড় হয়ে গেছে, দুঃখিত। তাহলে আজকের মতো বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।